আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকাটা নিয়ে। ঠিক আমার পেছনে রয়েছে মরিয়ম বোরকার ডিসপ্লে। এটা কতটা বড় ঘেরের আশা করি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আজকে আবারও আপনাদের সাথে এই অরিজিনাল র ভার্সনের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার সাথে পরিচয় করিয়ে দিব। এটা চেনার খুবই ইজি উপায় হচ্ছে এই প্রোডাক্টের মধ্যে একটি মাত্র সুইং থাকবে। ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের উপর, এটার ঘেরের একটি পোর্শনে সুইং শুরু হবে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শনে। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না, দেখতে পাচ্ছেন শুধু একটি সুইং এর মাধ্যমে প্রোডাক্টটাকে তৈরি করা হয়েছে। এটা দুবাই চেরি ফেব্রিক্স, আর এটার প্রত্যেকটা লেয়ারে কিন্তু হ্যাম কোয়ালিটি চাপ সেলাই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি, এই সুইংটা থাকবে এটার প্রত্যেকটা লেয়ারে। আর একটি সুইং এর মধ্যে আপনারা এটার ব্যান্ড কলার, জিপার এবং হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্লিভসের পোর্শনটা। এটার সাথে আনুষঙ্গিক পার্ট থাকবে আরো দুটো পার্ট, তার মধ্যে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন এই নোজ নেকআপটা থাকবে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা লুফের মাধ্যমে এটাকে ইউজ করে আপনারা ওয়্যার করবেন। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম ফেব্রিক্সে, এবং এটার সেম ফেব্রিক্সে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এই থ্রি পার্ট মিলে হচ্ছে এই মরিয়ম বোরকা। এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে যেটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তাদের জন্য কিন্তু আমি ডল থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সেম বড় ঘেরের মরিয়ম বোরকাটা দেখতে পাচ্ছেন, এখানে এটা ওয়্যার করে রেখেছে। এটার একটা পাশের ঘেরটা আমি আপনাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদমই সেম, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটি সুইং এ তৈরি করা। এই যে সুইং এ দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। এই যে বাড়তি ফেব্রিক্সটা রয়েছে, স্লিপসের পাশে যে বাড়তি ফেব্রিক্সটা রয়েছে, এটা ওয়্যার করার পর ড্রপ শোল্ডার হবে এবং এইখানেই কিন্তু রাফেলগুলো অটোমেটিক এখানে রাফেলগুলো পরে থাকবে। দেখতে পাচ্ছেন এটা একটি সুইং এর মধ্যে স্লিভস অ্যাটাচ করা, স্লিভসে তিনটা বাটন দেওয়া থাকবে, শার্ট হাতার একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন, ভ্যান কলার থাকবে এবং ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। সেম ভাবে কিন্তু এটা অল ওভার বডিতেই রাফেলগুলো পরে থাকবে অটোমেটিক। দেখতে পাচ্ছেন রাফেলগুলো, এই যে ফেব্রিক্সটা এখানে ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে ফেব্রিক্সগুলো অটোমেটিক নিচের দিকে পড়ে থাকবে রাফেল হয়ে। চারটা সাইজে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকছে, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাচ্ছেন। চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশন Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেজ করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি অনলাইনে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক এবং ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।